নিবেন? হ্যাঁ, কত কত ড্রেস আপনাদের জন্য শোরুম এনে দিয়েছি, আরো ছিল কিন্তু ওগুলো অনেকগুলাই শেষ। যেমন এই দেখেন একটা ড্রেস, এটা অনেক হাই, আমাকে লেখা ছাড়াটা দাও হাসান, অনেক হাই রেঞ্জের একটা ড্রেস আপনাদের জন্য শোরুমে মানে মাথা নষ্ট দামে দিয়েছে।
কালারটাই জোস।
এটা দেখি, এই ড্রেসটা শোরুমে চলে আসছে। হ্যাঁ, এটা শোরুমে চলে আসছে। যারা যারা লাইভ দেখছেন এসে একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন, যে যখন দেখতে পান। আমি যেমন বলি, যেমন এইগুলো দেখেন, এগুলো সব নতুন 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 নতুন। এই যে এইটা নতুন, এটা দাও তো, এটা দাও তো।
এগুলো সব
এই ড্রেসটা যেমন দেখেন শকিং প্রাইসে পাবেন। আমাদের উত্তরার ব্রাঞ্চে চলে আসবেন। লাইভ কি চলতেছে দেখা যায়?
চলতেছে।
আচ্ছা, দেখা গেলেই হয়েছে। আপনারা অনেকদিন পর আসলে শোরুমে আসলাম। যেমন এটা দেখেন আপু, ইনার সালোয়ার সবকিছু দিয়ে, হ্যাঁ আপনার, আমি আর এটা খালি কালকে দেখে নিয়েন, এটা মনে হয় আপনার 1500 টাকাও বিল ধরবেন। এগুলো সব আমরা মেলা অফারে আপনাদেরকে এইরকম প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, আমি জাস্ট ধারণা দিলাম যে এই ড্রেস, এই যে মানে আপু 1400-র ঘরে যাবে, মানে আপনি এটা কল্পনা করতে পারবেন।
ড্রেসগুলি সুন্দর,
এই যে ভিতরের ইনার, এটা আবার আপনার প্যান্ট, এটা তো খালি একটা ধারণা দিচ্ছি, আরো দেখবেন কি আছে। সবাই আমাদের উত্তরা ব্রাঞ্চে যারা ভিজিট করেন নাই সবাই চলে আসবেন। দেখি এখনই আমি না খুলে দিতে বলছি।
এগুলো সোল্ড আউট করে দেবো।
এইটা তো আপনারা চিনেন, এটা আপনাদের জন্য শোরুমে পাঠিয়ে দিচ্ছি। দেখি এই ড্রেসটা, এই ড্রেসটা দাও। এটা যে কি সুন্দর ড্রেস, এটা মনে হয় কালকে অনলাইনের আপুরা জানি না পাবে নাকি না। এটা খুবই, এটা দুটো ভার্সন আছে, হ্যাঁ, একটা আরো কম প্রাইসের, আবার এই একটা ভার্সন। এটা আমি এখন খুলতে যাচ্ছি, এটা দেখাইছি আমি এখানে। এটা এই যে দেখেন আপনাদের হিট আর একটা ড্রেস। আমি না এগুলো সব ওপেন করতে যাচ্ছি। এই কালো ড্রেসটা দাও তো। এগুলো আপনারা কিছুই অনলাইনে পাননি, হ্যাঁ, এগুলো আপনারা কিছুই অনলাইনে পাননি। এই ড্রেসটা ভয়ঙ্কর সুন্দর।
আর এটাও চলে আসছে।
ও আচ্ছা, এই ড্রেসটা আমি মনে হয় গতবার লাইভে পরে আসছিলাম।
হ্যাঁ,
অনেক আপুরা চাচ্ছিলেন যে আপু আপনি যেটা পরে আছেন এটা আছে তো, এটা অবশেষে আমরা স্টক দিতে পারছি। আর আপনাদেরকে আমি একটু এটা কি থেকে খুললাম, এটার না। আচ্ছা, সবাই যারা লাইভে আছেন প্লিজ একটু লাভ লাইক দিয়েন। কি করব?
না।
আর এই ড্রেসটা একটুখানি দেখেন, এটা যে কি সুন্দর, আমি জানি না এটা কে ভাগে পাবে। এটা ইন্ডিয়ান চিননের মধ্যে আপু, ওই দেখেন ড্রপস গুলো, আমার মানে এগুলো সব কিছু। এইটা তো আপনাদের একটা নোন জিনিস, হ্যাঁ, এটা খুবই সুন্দর। এই যে এই ড্রেসটা দেখো,
এইটা এইটা
এইটা দেখেন, আমি দাঁড়ান আমার উঠতে হবে ওইদিকে আরো ড্রেস। এইটাও অনেক সুন্দর, আমি খালি একটু দেখাই আপনাকে এটা। হ্যাঁ আপু, এই ড্রেসটা এটা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ভয়ঙ্কর সুন্দর একটা ড্রেস।
কালার।
আচ্ছা, একটু আমি ওই সাইডে আপনাদের দেখাই। হ্যাঁ, একটু এইদিকে নাও তো। লাইভে যারা আছেন একটা লাভ লাইক দিয়ে এই বস্তা, এটা এটা ঢালো, এটা ঢালো, এইদিকে এইদিকে যাও।
আচ্ছা না, এগুলো ইসে বললামই তো একবার, এটা আপুদের জন্য। আচ্ছা এখানে আমি একটু বলি আপু, এখানে আপনাদেরকে খুলো, এইগুলো আপু আমাদের খুচরা ড্রেস। হ্যাঁ, এই যে আপনাদের সামনেই দেখেন কোয়ান্টিটি আপু 3 পিস। হ্যাঁ, যা আছে প্রোডাক্ট আপনার সামনে। যেমন এই দেখেন এই ড্রেস, এই ডিজাইন ওয়াইজ আলাদা করে ফেলো তো, এগুলো 2-3 পিস আপু আমার ওই যে অনলাইনে খুচরা ড্রেসগুলো থাকে না সেগুলো, এই যে যেমন এটা 2600 টাকার ড্রেস, আপনাকে এগুলো ওই 1200-1300 ধরে দিয়ে দিবে, র 1200-1300 ধরে দিয়ে দিবে, এখানে 1000 টাকা ধরেও ড্রেস দিয়ে দিবে। এগুলো যেইটুকু আছে আমি পাঠিয়ে দিয়েছি, যে আপু এইটুকু, ওই যে ওরা কোয়ান্টিটি আলাদা করতেছে। যেমন এটা দেখেন ভিতরে ইনার দিয়ে এইটা ধরেন এটা 1300 করে ওরা ছেড়ে দিবে এরকম। হ্যাঁ, তারপরে এখানে আরো গুলো আছে, আমি একটা ওপেন করলাম তো। সবাই লাইভে যারা আছেন একটা লাভ লাইক দিয়েন, আমাকে দেখাশোনা যাচ্ছে নাকি নাকি জানিয়ে দিয়েন। আমাদের উত্তরা ব্রাঞ্চ থেকে, ঠিক আছে, আমাদের শোরুম উত্তরায় লোকেটেড, শোরুম অ্যাড্রেস দিয়ে দেওয়া হবে। যেমন দেখেন এটাও আপু আপনাকে ওই রকম মেলা অফারে, দাঁড়ান আমি প্রাইস করে দিচ্ছি আপনাদের জন্য, একদম চিপেস্ট রেট করে দিচ্ছি। হ্যাঁ, যেহেতু এগুলোর মাল নাই। এই দেখেন এটা সালোয়ার ওড়না সহকারে হাতে কাজ, সালোয়ারে কাজ করা।
সালোয়ারে কাজ করা।
এগুলো আপনার প্রাইস দিবেন, ধরবে না বেশি আপনাকে। এগুলো এমনি ছেড়ে দেই, এগুলো ওই 12-13 ধরে ছেড়ে দিও। হ্যাঁ, কোনো ওই তোমার এভারেজ প্রাইসও ধরো না, সব জাস্ট একটা রেঞ্জ ধরে ছেড়ে দিও। আচ্ছা এখানে আরো ড্রেস আছে, ঠিক আছে, এগুলো ওরা ওপেন করুক। আর এখানে আমি একটু বলি, আপনারা যে আমাদের এই কটনের স্টিচগুলো কোথায়? হ্যাঁ, স্টিচ ডিসপ্লে করা না। আচ্ছা এগুলো আপনারা, এগুলো গত সপ্তাহে প্রোডাক্ট এসেছে, ম্যাক্সিমাম জিনিস আপু সোল্ড আউট। এখানে এখন যে কয়টা ডিজাইন আছে ওগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা যেমন এই যে দেখেন এগুলো জায়গায়, এগুলো এত সুন্দর প্রিন্টেড ড্রেস। যেমন আমি যদি শুধু আপনাকে এটা একটা দেখাই, খুব সুন্দর আমাদের প্রিন্টের এগুলো। স্টিচ কিছু আনো তো আমার পিছে তোমরা। এই দেখেন এই ড্রেসটা সুন্দর না? হ্যাঁ, এগুলোর সাথে এটা আমি দেখাইছি, আমি ডিজাইন দিব। হ্যাঁ, না তোমরা আন্দাজে খুললো, ওপেন করার দরকার নেই।
এই আশরাফুল, তুমি স্টেজগুলো নাও।
আর পিছে তো ডিসপ্লে করাই না, ওই ডিসপ্লে করা প্রোডাক্টগুলো দেখাই দিব। এই দেখেন ওইগুলাই যাচ্ছে।
এই যে হাসানের হাতে এগুলো সব স্টেজ। সাইজ কয়টা সাইজ আছে?
কালার ম্যাম 38, 40, 42, 44, 46 পর্যন্ত আছে।
38 থেকে 46।
আচ্ছা আমি একটু বলি, এগুলো হচ্ছে 1050-এর মধ্যে পুরো 3 পিসের সেট, যেটা আপনারা অনেক পছন্দ করেন। আর এগুলো হচ্ছে ফুললি স্টিচড কালেকশন। এবার দেখা না, একটু কথা বলতেছি দেখাইতে দেয়। এইগুলো হচ্ছে আপু ফুল স্টিচড কালেকশন, যেগুলোর সাইজ আছে 1190 টাকায় পুরো 3 পিস। হ্যাঁ, পুরোটা বানানো থাকবে। আপনি এই যেমন এই ড্রেসটা দেখেন, এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আমি আপনাদের এগুলো এক দুটো দেখাচ্ছি, দাঁড়ান। সবাই যারা আসছেন এসে একটু লাভ লাইক একটা হাই হ্যালো দিয়ে দিয়ে, জাস্ট একটা ছোট করে লাভ লাইক হাই হ্যালো। আম্মা গো, কই জানি এটা প্রেস করে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এটা তোমাদের মাথা বাঁকা কেন, এমনি বাঁকা হয়ে যায় কেন?
ফোনটা একটু খোলেন, আমি একটু আপনাকে টাইম দিচ্ছি। এরও এরকমই হয়ে যায়।
তোরও এখন আবার ফোন খুলবে কে, কাজ করবে কে?
না না বেটার
না না ঠিক আছে, দাও দাও, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
কেমন ঠিক আছে।
কোন দিকে নিয়ে গেল? ঠিক আছে, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, পড়বে না তো ফোন।
না না
দাও দাও ড্রেস দাও দেখি। আমার হাতে ফার্স্ট ফার্স্ট দিতে থাকো। যেমন দেখেন আল্লাহ, এটা তো পুরাই বাঁকা একদম। খুলতে হবে ফোন।
না, আমি ধরছি তো, করো।
আচ্ছা
হ্যাঁ, ওকে ওকে ওকে,
আচ্ছা, এই যে যেমন দেখেন আপু, এটা ফুললি, আল্লাহ আমি গ্রুপে শেয়ার করি না, একটু শেয়ার করে আসি। দেওয়ান আপু বেস্ট কালেকশন, তাই thank you so much, thank you so much. আমি আমার গ্রুপে একটা শেয়ার করে আসি। হ্যাঁ রকি, তুমি কিন্তু একটু তোমার মতো করে দিও। আচ্ছা যেমন দেখেন এটা ফুললি স্টিচ, এগুলোর সাইজ আছে, এগুলো এভাবে করে মেক করাই। হ্যাঁ এগুলো এভাবে করে মেক করাই, যেমন এই যে এটা দেখেন, এগুলো পুরো মেক করা আছে, সাইজ এভেলেবেল 1190 টাকা করে, জাস্ট নিয়ে পরে ফেলবেন। হ্যাঁ জাস্ট নিয়ে পরে ফেলবেন। এই যে দেখেন এটার নেক দেখেন কত কিছু করা। এই যে মানে মেলা অফারে তো অনেক কিছু পাবেন আপু। হ্যাঁ যার যেটা ভালো লাগে দেখে নিয়ে নিয়েন। আচ্ছা না হয় ছেড়ে দাও মাথায় থাক।
সমস্যা নেই।
এই যে দেখেন আপু এটা, এগুলো মানে মজার ব্যাপার হচ্ছে কি সব করা আছে, টেইলারিং এর ঝামেলা নেই, আপনি নিয়ে আপনার মতো পরে ফেলবেন। এই যে এইটা দেখেন, হ্যাঁ ওভারলক করা না আপু, একদম ওভারলক করে সেলাই করা। এটার আবার গলায় দেখেন কত কিছু বসানো, সুন্দর অনেকগুলো ডিজাইন দেওয়া হয়েছে অনেক। এগুলো কিন্তু বারবার বলছে আপু সাইজ এভেইলেবল, এইগুলোর সাইজ এভেইলেবল।
আমরা সাইজ দিতে পারবো।
সবাই যারা আছেন একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিন। হ্যাঁ আর দরকার নেই দেখান। ওই ড্রেসটা দাও তো, এটা আমার খুব ভালো লাগছে, এটা আমার এত ভালো লাগছে। হ্যাঁ এটা আমার এটা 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 খুবই ভালো লাগছে আমার ড্রেসটা, সিম্পলের মধ্যে খুব সুন্দর। সিম্পল স্টিচ, আনস্টিচ গুলা কি নাও তো, আনস্টিচ গুলা নাও।
হ্যাঁ,
কে দিছে?
তোমার ম্যামের গিফট, কাস্টমার নাম বলো।
হ্যাঁ হ্যাঁ, গিফট দিচ্ছে কাস্টমার ইসরাত জাহান, উনি কানাডা প্রবাসী।
ইশরাত জাহান আপু, তাই?
হ্যাঁ হ্যাঁ, উনি কানাডা প্রবাসী।
আচ্ছা একটা আপু ইশরাত জাহান আপু নাকি আমার জন্য একটা সুন্দর খুব কিউট গিফট রেখে গিয়েছেন। আমি জানি না আপু আমার লাইভ দেখছেন নাকি, আমি লাইভ শেষে অবশ্যই ওপেন করে দেখবো কি আছে। So thank you so much আপু, thank you so much. হ্যাঁ অনেক সময় আপনাদের গিফট দেওয়া হয়, মানে আমার লাইভে আসলে মেনশন করা হয় না, বাট যারাই দেন তাদের সবাইকেই ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা এগুলো হচ্ছে আপু আপনাদের আনস্টিচ ড্রেসেস গুলো 1050-এ। এগুলো যে সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পাবেন, মানে অনেকগুলা সোল্ড আপু। আমাদের 26টা ডিজাইন আসছিল, এই মুহূর্তে মনে হয় এখন মানে 13-14টা ডিজাইন আছে। আমি তো আর লাইভে আসিনি, বাট ওই যে শোরুম হয় কি আপু, যারা আমাদের রেগুলার আসে না তারা না, ওই যে যেমন আজকেও লাইভে একজন বলছিল যে আপু শোরুমে না আসলে ভালো লাগে না, হ্যাঁ ব্যাপারটা ওরকম। সো শোরুমে ছেড়ে দাও না, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ছো, ছেড়ে দাও দেখি।
দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশনস আছে, অনেকগুলা নাই। আপনারা যারা আর কি এর মাঝে আসে, এইটা দেখেন কি সুন্দর, এগুলো সুন্দর করে একটু করবেন, খুব ভালো লাগে। এগুলো অনেকগুলোই নাই কিন্তু, হ্যাঁ যা আছে এখন ওইগুলো পাবেন, because ওগুলো স্টক আউট হয়ে গিয়েছে। আমি অনেক ডিজাইন দেখাইতে পারছি। ও my goodness, এটা তো ভয়ঙ্কর সুন্দর, দেখি
এটা কয় পিস আছে?
এটা অনেক সুন্দর।
এক পিস আছে।
হ্যাঁ
এটা মাত্র এক পিস।
আচ্ছা, সো আচ্ছা আর দেখাবো। এই যে দেখেন, এই দেখেন কি হ্যাঁ ব্ল্যাকটাও অনেক সুন্দর আসলেই তো।
কন্ট্রাস্ট সুন্দর।
হ্যাঁ নাও। আচ্ছা এগুলো গেল। আর আমি আর একটু বলি আপনাদের, দাঁড়ান, আপনি অনেকদিন পর লাইভে দেখছেন তাই। আপু তোমার থেকে কথায় বিশ্বাস করে একটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর কোয়ালিটি। কালোটা দেখি, এগুলো অনলাইনে নেওয়া, এখানে আসো, এগুলো অনলাইনে হবে না আপনি, এগুলো যেগুলো নিবেন আপনার শোরুমে এসে দেখে শুনে নিতে হবে। আচ্ছা আমি একটু বলি, এখানে নতুন অনেক ড্রেস ডিসপ্লে করে দেওয়া হয়েছে, এখানেও আছে, এই পোর্শনেও আপু দিয়ে দেওয়া হয়েছে, দেন এইগুলা জোনেও দেওয়া হয়েছে। হ্যাঁ খুব ভালো লাগে আপনাকে আমার, তাই আপু ধন্যবাদ। আপু আপনার নামটা পড়তে পারলাম না, সো সরি, বাট মাত্র আপনি কমেন্ট করেছেন, কমেন্টটা পড়ে দিয়েছি।
ধরো পিঙ্কি আপু,
পিঙ্কি আপু নাম, আচ্ছা thank you so much dear. আর এগুলো জোনে আপনাদের এই যে এই কাপড়ের ড্রেসগুলো দেখেন, লিমিটেড আপু, নাই এগুলো। হ্যাঁ এগুলো অনেক দামি, যেমন এটা 2180, তো আপনি এটা বাইরের শপে যান, এটা আপনি 4-5 হাজার টাকার নিচে কিনতে পারবেন। এগুলো বুটিকের বাইরের, এগুলো জিনিস বাইরের, বাট একটাই আছে না, এগুলো থাকে না আপু। এগুলো এই হাতে পাইলে মানুষ, এগুলো যারা এই প্যাটার্নটা পরে রাখেন, এগুলো একেবারে শেষ আমাদের। ওই যে দেখেন, জাস্ট আমরা লাস্ট কর্নারে দিয়েছি যেন মানুষের অ্যাট্রাকশন না যায়, কারণ প্রোডাক্ট নাই। আপনাদের এই ড্রেস রিস্টক হয়ে গিয়েছে অবশেষে, অবশেষে সাদাবাহারের একটা ডিজাইনের আমাদের রিমেক করা, ঠিক আছে, এটা চলে আসছে। এখানে আপনাদের এই ড্রেসটাও আছে, পাকিস্তানি একটা ইসের ড্রেস, ঠিক আছে, সো এটাও আছে।
স্যার লাইভ করে নিব। ওগুলো সরো, ওগুলো সরো।
দেন দেখেন আপনার এই যে এটা, এটা এত সুন্দর জিনিস, এটা খালি কাপড় ধরে দেখেন আপু, এই ড্রেসের কাপড় ধরে দেখবেন কি কাপড়। হ্যাঁ এটা যেমন আমি বলেই গেলাম, ওকে। আর এইগুলোর দিকে জোনে একদম ড্রেস দেয়াই আছে। আচ্ছা আমি একটু শর্টে বলে দিই আপনাদের, দাও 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 দিয়ে দাও, শেষ করে দেবো এখন। সেটা হচ্ছে যে এখানে তো সব মেলার এগুলো প্রোডাক্ট দেওয়া হয়েছে, এই যে মেলার এগুলো প্রোডাক্ট দিয়ে দেওয়া হয়েছে, সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। ওই যে আরো বস্তা আছে, ওগুলো ওরা ওপেন করেনি এখনো। সো আপনারা মোটামুটি অনেক কিছুই পেয়ে যাবেন, ঠিক আছে। আর আবারও আগামী সপ্তাহে আমাদের কিন্তু মানে 3 দিন পর পর প্রোডাক্ট ঢুকে, হ্যাঁ। সো যারা আসে নিয়মিত তারা জানে। আর অনেক কিছুই ধরেন এই যে আমার অনেক গ্যাপ হয়ে যায় আসতে এখন শোরুমে, সো দেখা যায় যে আপনাদেরকে অনেক প্রোডাক্ট আসে আর দেখাতে পারি না।
হোলসেলের জন্য কি করতে হয়, আপনি শোরুমে এসে একটু আমাদের এখানে যে কাউকে বলবেন যে আপনি হোলসেল নেবেন, হ্যাঁ তাহলেই হবে, বলে দিতে হবে একটু এসে। যারা হোলসেল গুলো নিচ্ছেন, আজকেও নিয়ে গেছে, কোথা থেকে এসে?
আমাকে বললে হবে। রংপুর থেকে আসছে,
রংপুর থেকে। আজকেও যেমন আপু রংপুর থেকে এসে নিয়ে গেছে, ঢাকার বাইরে থেকে অনেক আপুরা আসে, মানে একদিন সময় করে চলে আসে, সুন্দর করে সব নিয়ে চলে যায়।
4-5 দিন আগে একটা আপু আসছিল রংপুর থেকে।
ও রংপুর থেকে এত মানুষ আসে, বাহ, আমার তো দেখতেছি রংপুর।
আগারগাঁও থেকে একটা আপু আসছে প্রোডাক্ট নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। হ্যাঁ আপনারা যারা হোলসেল বা ই পারপাসে আছে এসে একটু ওদের বলবেন, ওদেরকে বললেই হবে, ঠিক আছে? কিন্তু এখন আপু আমি মিরপুর শোরুম থেকে অনেক ড্রেস নিয়েছি, কিন্তু এখন কিভাবে নিব? আরে আপনি আমার একটু যে কষ্ট করে মিরপুর থেকে উত্তরাটা কাছে, তো একটু যদি কষ্ট করে সম্ভব হয় কখনো চলে এসেন, ঠিক আছে? আজকের জন্য এতটুকুন থাকুক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার কালকে অনলাইনের লাইভে দেখা হবে। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। না অনলাইনে পারবেন না, আল্লাহ আপু আপনি কিন্তু অনেক অ্যাক্টিভ, এগুলো শোরুম থেকেই নিতে হবে, ঠিক আছে? মেলার সব জিনিস শোরুমেই আছে। সো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা, হ্যাঁ বাই বাই।